হাই ফ্রেন্ডস, আজকের ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি হাওড়া metro করে এসপ্ল্যানেড যাব। হাওড়া metro ধরার জন্য আমি প্রথমে পৌঁছালাম হাওড়া রেল স্টেশনে। এরপর আমি হাওড়া রেল স্টেশনের 14 নং প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। এসেই দেখি হাওড়া metro. এরপর আমি নিচের দিকে লিফটে করে ফার্স্ট ফ্লোরে প্রবেশ করছি।
এই হলো ভিতরের অংশ।
এখানে টিকিট কাটা হয় এবং তার সাইডে একটা রোড ম্যাপ দেওয়া আছে যে আমরা হাওড়া metro থেকে কোন কোন জায়গায় যেতে পারি। ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্যে আমি আবার লিফটে চেপে পড়লাম এবং লিফটে করে নিচের দিকে নেমে আসলাম।
মজা আলাদা।
এটি হচ্ছে নিচের সেকেন্ড ফ্লোর, এটি সেকেন্ড ফ্লোরের দৃশ্য।
ওকে জিজ্ঞেস করলে।
এরপর আবার সেকেন্ড ফ্লোর থেকে থার্ড ফ্লোরে যাওয়ার জন্যে আবার লিফটে চেপে পড়লাম। দেখুন, লিফটে করে নিচের দিকে থার্ড ফ্লোরে চলে আসলাম। এসেই দেখি হাওড়া metro.
ট্রেন চলে আসলো আমাদের metro ট্রেন। এবার ট্রেনে চাপবো।
দেখো বন্ধুরা, আমার মতো কত যাত্রী metro চাপার জন্য উৎসাহিত এবং প্রত্যেকে আমরা metro র ভিতরে প্রবেশ করছি।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
কোথায় ছিলাম, কোথায় চলে গেলাম। এরপরে চালু করবে।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Mahakaran. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. Please stand clear of doors.
कृपया दरवाजों से हटकर खड़े हों।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
अगला स्टेशन एस्प्लेनेड।
পরবর্তী station Esplanade. Train terminates here. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform. Thank you for traveling with Kolkata Metro. Please remember to take all your belongings with you.
अगला स्टेशन एस्प्लेनेड। ये गाड़ी आगे नहीं जाएगी। दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Kolkata Metro में यात्रा करने के लिए धन्यवाद। कृपया अपना सामान।
দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। Kolkata Metro তে যাত্রা করার জন্য আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
আমি এখন এসপ্ল্যানেড চলে আসলাম। আমি এখন 3 নাম্বার ফ্লোরে রয়েছি। লিফটে করে আমি উপরের দিকে সেকেন্ড ফ্লোরে যাচ্ছি।
দেখতে পাচ্ছিস কিছু?
এবার সেকেন্ড ফ্লোর থেকে লিফটে করে উপরের দিকে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে যাওয়ার জন্যে।
আরে আমরা তো ওপরে উঠবো।
ফার্স্ট ফ্লোরে এসে এখানে টিকিট জমা দিয়ে বাইরে বেরিয়ে আসলাম। এই যে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এই কাউন্টার থেকে আপনি আবার হাওড়া মেট্রো যাওয়ার জন্য টিকিট কাটতে পারবেন। চলে আসলাম বন্ধুরা এসপ্ল্যানেড। তো প্রত্যেককে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্যে। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই।